আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, আপনাদের সামনে হাজির হলাম আজকের আলোচিত সংবাদ শিরোনামগুলো নিয়ে। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকার আলোচিত সংবাদ শিরোনাম নিয়ে হাজির হলাম। শুরুতেই থাকছে, যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা বর্তমান অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম সামনে এগিয়ে নিতে সহায়ক হবে, বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ টোকিওতে নিক্কেই ফোরামে বক্তব্য দেবেন তিনি। দেশে বিদেশে প্রধান উপদেষ্টা জুনের মধ্যে তথা দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও তারুণ্যের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতেই হবে। জাতীয় নির্বাচন নিয়ে তালবাহানা চলছে বলেও তিনি মন্তব্য করেন। দণ্ডমুক্ত হলেন তারেক রহমান ও ডক্টর জুবাইদা রহমান। গতকাল হাইকোর্টে দেওয়া রায়ের মধ্যে দিয়ে তারা দুজনেই দণ্ডমুক্ত হয়েছেন। সংবর্ধনায় জামায়াতের সিনিয়র নেতা বলেন, আমি এখন মুক্ত ও স্বাধীন, দেশ ও জাতির প্রয়োজনে এক পথে হাঁটব বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আজ আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় এবছর দিবসটি পালন করা হচ্ছে। টানা তিন দিন কর্মবিরতি, বহু শিক্ষককে শোকজ, শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে গণশিক্ষা উপদেষ্টার বৈঠক আজ। ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়, বলছিলেন বিমান বাহিনীর প্রধান। পুশিন থামছে না, বাইশ দিনে ভারত এক হাজার তিপ্পান্ন জনকে পুশিন করেছে। দুই হাজার পঁচিশ সালে সত্তর লাখ চাকরি কমার আশঙ্কা, আইএলওর বৈশ্বিক কর্মসংস্থান পূর্বাভাস। পরিস্থিতি বাংলাদেশের জন্য উদ্বেগজনক। জামায়াত নেতা এটিএম আজহারকে নির্দোষ ঘোষণা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ মিছিলে ছাত্র শিবিরের হামলার প্রতিবাদে গতকাল ঢাবি ক্যাম্পাসে মশাল মিছিল করে গণতান্ত্রিক ছাত্রজোট। চট্টগ্রামে কেএনএফের আরও পনেরো হাজার ইউনিফর্ম জব্দ, গার্মেন্টসের এমডি গ্রেফতার। দাবি আদায় না হলে নতুন কর্মসূচি, কাল থেকে প্রতিদিন এক ঘন্টা কর্মবিরতি। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের আন্দোলনে সচিবালয়ের কর্মসূচি।
আম রপ্তানিতে উভয় দেশেই লাভবান হবে চীনা রাষ্ট্রদূত। এনসিপিকে বয়কটের কথা জানিয়ে সঙ্গীত শিল্পী সায়ান ফেসবুকে একটি পোস্ট দেন তথা তিনি সেখানে লেখেন, আমি কখনো এনসিপিকে সমর্থন করব না। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, জামায়াতকে বুকের সঙ্গে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে সেলিব্রিটি করে আপনারা আপনাদের ভোট চান বিবেকবান সাধারণ মানুষের কাছে। একাত্তরের পরে জন্মেছি বলে কি জামায়াত চিনি না, আলবদর চিনি না, বীরঙ্গনার ব্যথা বুঝি না? এই দেশে আজকে সকালে জন্ম নেওয়া বাচ্চাটাও কালকে বিকালের মধ্যে জামায়াত কি তা শিখে যায়। তিনি বলেন, আমাদের মতো সাধারণ মানুষের সুবিধা হলো দিন শেষে ভোটেই তো দাঁড়াবেন আপনারা। আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো আলোচিত হয়েছে তাদের মধ্যে থাকছে, যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসার সাক্ষাৎকার স্থগিত করল কর্তৃপক্ষ, হার্ভার্ডের সঙ্গে সব আর্থিক চুক্তি বাতিলের উদ্যোগ ট্রাম্প প্রশাসনের, ইউক্রেনে বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, উত্তর পূর্বাঞ্চলে জড়ো করছে পঞ্চাশ হাজার সৈন্য, মহাকাশে নিয়ন্ত্রণ হারালো স্পেস এক্সের রকেট, আকাশে ছড়িয়ে পড়ল ধ্বংসাবশেষ, ভারতে করোনা সংক্রমণ বাড়ছে, আক্রান্ত হাজার ছাড়ালো। এই ছিল আজকের আলোচিত, সমালোচিত এবং ব্যাপকভাবে আপনার সর্বমহলেই আলোচনার শীর্ষতে যে খবরগুলো ছিল তাই নিয়েই এতক্ষণ আপনাদের সামনে ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচিত সংবাদ শিরোনাম নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।